Welcome to my YouTube channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকের আলোচনার বিষয় বাংলা প্রবন্ধ রচনা, ছাত্রজীবন অথবা ছাত্রজীবনে দায়িত্ব ও কর্তব্য। তোমরা যারা অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো দেখে নাও প্রবন্ধ রচনাটি কীভাবে লিখতে হবে। তো প্রথমে যে কোনো প্রবন্ধ রচনা লিখতে গেলে ভূমিকা তো দিতেই হবে, ঠিক আছে? তো প্রথমে ভূমিকা দেবে, দিয়ে লিখতে হবে এইভাবে যে মানব জীবনের যে সময়টুকু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মাধ্যমে নিজেকে যোগ্য নাগরিক ও যথার্থ জ্ঞানী করে তোলার কাজে ব্যাপিত থাকে, তাকে ছাত্রজীবন বলে। ছাত্রজীবন জীবন সংগ্রামের প্রস্তুতির পর্ব। সঠিক প্রস্তুতির উপর নির্ভর করে পরবর্তী কর্মজীবনের উজ্জ্বল সাফল্য। তো এটা হলো ভূমিকা। তারপরে পয়েন্ট দিবে ছাত্রজীবনের দায়িত্ব। তো ছাত্রজীবনের দায়িত্ব কী থাকতে হবে সেটা এখানে বলতে হবে। তো অধ্যয়নই ছাত্রজীবনের প্রধান কর্তব্য বা প্রধান দায়িত্ব, অর্থাৎ লেখাপড়া করা, ঠিক আছে? সংস্কৃতে একটি কথা আছে, ছাত্রনং অধ্যয়নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রজীবনের বা ছাত্রদের তপস্যা। তবে শুধু পাঠ্যপুস্তক অধ্যয়নে সীমাবদ্ধ থাকলে চলবে না, পাঠ্য বিষয়ের সাথে সাথে তাদের বহির্জগতের জ্ঞান ভাণ্ডার হতে জ্ঞান আরোহণেরও চেষ্টা করতে হবে। নিজেকে কর্মী ও জ্ঞানী করে তোলাই ছাত্রজীবনের মূল লক্ষ্য হবে। তো আবার লিখে যাবে এইভাবে প্যারা করে, জীবনের সব ক্লান্তি, হতাশা, অবিশ্বাস দূর করে দৃঢ় প্রত্যয় ও সৎ সাহস নিয়ে ছাত্রদের সামনে এগিয়ে যেতে হবে। ছাত্রদের উচিত ত্যাগ ও সত্যের অভিমুখী হওয়া। তাদেরকে সুস্থ সবল মনের অধিকারী হতে হবে। ছাত্রদের উচিত অনাড়ম্বর জীবনযাপন করা। উচ্চ চিন্তা ও সহজ জীবনচারণ তাদেরকে প্রকৃত মানুষ করতে সহায়তা করবে। মিথ্যা পরিহার করা, নকল প্রবণতাকে ঘৃণার চোখে দেখা ছাত্রদের দায়িত্ব। সৎ কথা, সদাচরণ, সদালাপ ছাত্রদের ভূষণ। সব রকম লোভ মোহ ত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে চলা ছাত্রদের প্রধান দায়িত্ব ও কর্তব্য। কারণ ছাত্ররা পথভ্রষ্ট হয়ে জাতির ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হতে বাধ্য, ঠিক আছে? পরের পয়েন্ট দেবে চরিত্র গঠন। চরিত্র মানব জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার। চরিত্রহীন ব্যক্তি পশুর সমান। ছাত্রদের চরিত্রের উপর জাতির চরিত্র নির্ভরশীল, তাই চরিত্র গঠনের দিকে ছাত্রদের বিশেষ তৎপর হতে হবে। লেখাপড়ার সাথে সাথে তাদেরকে বিনয়, শিষ্টাচার, সত্যবাদিত্ব, কর্তব্যপরায়ণতা ইত্যাদি সদ্গুণের অধিকারী হতে হবে। তারপরে দেবে স্বাস্থ্য গঠন। তো আমি বলে দিচ্ছি, তোমরা দেখে নিবে, আমি আর বলছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরের পয়েন্ট দিবে স্বাস্থ্য গঠন। তোমাদের পিডিএফ দরকার হলে বলবে, আমি অবশ্যই তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখানে যাও, সেখানে তোমরা সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। তারপরে পয়েন্ট দেবে শিক্ষক ও পিতামাতার প্রতি কর্তব্য।
তারপরের পয়েন্ট দেবে পারিবারিক দায়িত্ব, পরের পয়েন্ট সামাজিক দায়িত্ব, তারপরে দেবে দেশের প্রতি কর্তব্য, তারপর লাস্ট পয়েন্ট উপসংহার, ঠিক আছে। তো তোমাদের প্রবন্ধ রচনা কিন্তু লিখতে গেলে প্রথমে কিন্তু ভূমিকা দিতেই হবে এবং শেষে তোমাদের উপসংহার দিতে হবে, তারপরে তোমরা মিডিলে তোমাদের পয়েন্টগুলো দিবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের বিষয়। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে তোমরা এই ধরনের ভিডিও সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের মতো থাক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।